হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফসানা নিয়ামুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের মিল্ক ডেজার্ট রেসিপিটা কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো। আর এটা বানানো খুবই সহজ, অল্প কিছু Ingredients লাগে। আর এটার একটা স্লাইস খাওয়ার পরে মনে হবে যেন একদম মনটা প্রশান্তিতে ভরে গেছে। আর সেজন্যই মনে হলো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই তৈরি করলাম। তাহলে চলুন ভিডিওটা দেখে আসি। আমি এইখানে দুধ দিয়ে দিচ্ছি তিন কাপ। আর এই দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম, জাল করে সেটা দিয়েছি। আর এইটা এখন যেটা দিচ্ছি এটা পাউডার মিল্ক আমি গুলিয়ে সেটার অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেকটা আমি তুলে রাখলাম। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, চিনি দিয়ে দিচ্ছি দেড় কাপ। আর এই মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে একটু বেশি চিনি দেবেন, আর কম খেতে চাইলে একটু কম দেবেন। দুধটা যতক্ষণে জাল হচ্ছে ততক্ষণে আমি এগার এগার দিয়ে যে দুধটা আলাদা করে রেডি করব সেটাই আপনাদের দেখাচ্ছি। আর এখানে আমি গোধূলির এগার এগার পাউডারটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো এগার এগার ব্যবহার করতে পারেন। আমি কোনটা করেছি সেটা আমি আপনাদের দেখালাম। আর এটা একদম নর্মাল যে দুধ সেটাই ব্যবহার করেছি, এখানে কোনো গরম দুধ ব্যবহার করা যাবে না। এক টেবিল চামচ সেই ঠান্ডা দুধটার মধ্যেই আমি এটা সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে এটা আলাদা করে রেখে দিতে হবে। এবার দুধে যখন বলকটা উঠে যাবে তখন এক সাইড থেকে দুধটা নাড়া দিতে হবে। আর এগার এগার যে পাউডারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই পাউডারটাকে আস্তে করে ঢালতে হবে। আর এই কাজটা অনবরতই করতে হবে। আপনারা যদি এটাকে নাড়াচাড়া না করেন তাহলে দলা পেকে যেতে পারে, যাতে আপনাদের একটু প্রবলেমে পড়তে হতে পারে। এই জন্য বারবার নাড়াচাড়া করে একটা বলক উঠিয়ে যে পাত্রে আমি মিল্ক ডেজার্টটা জমাবো সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এটাকে প্রায় আপনার দেড় ঘন্টা মতো আমি রেখে জমিয়েছি। তবে আপনারা যদি এই কাজটা খুব দ্রুত করতে চান সেক্ষেত্রে আপনারা এগার এগারটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি উপরে যে জেলোটা দেব সেই জেলোটা তৈরি করছি। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। এইখানে আমি এক চা চামচ ব্যবহার করেছি এগার এগার পাউডার, একটা লেবুর রস যতখানি হয় সবটুকু দিয়ে দিলাম। এখানে চিনি ব্যবহার করছি পুরো এক কাপ। জাফরানি কালার দিয়ে দিলাম। এখনও কিন্তু আমার চুলাটা বন্ধই আছে, আমি এখনও চুলাটা অন করিনি। এইটা যখন ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন চুলাটা অন করতে হবে, না হলে দলা পেকে যেতে পারে।
ফস্টার কালারের যে রেড food কালার সেটাই ব্যবহার করছি। আর এখানে জাফরানি কালার আর রেড food কালারটা দিলে আপনার রেডের যে কালার, সেই কালারটা খুব সুন্দর আসে। এবার একটা দুটো বলক ওঠার পরেই এটাকে আমি ঢেলে নেব আগে থেকে যে মিল্কটা আমি রেডি করে রেখেছি তার উপরে। আর আমি এখানে পানির সঙ্গে আপনার এগার এগারের পরিমাণটা খুব ভালো করে দেখিয়েছি। আপনারা যদি এটা মেনটেন করেন তাহলে আপনাদের খুব সুন্দরভাবে তৈরি হবে। আর এই যে গরমটা সরাসরি আপনারা এই মিল্কের উপরে ফেলবেন না, আপনারা অবশ্যই একটা চামচ দিয়ে তার উপরে ফেলবেন, তাহলে আপনাদের এই জিনিসটা খুব সুন্দরভাবে সেট হবে, একদম গ্লাসের মতো দেখাবে যখন এটা জমে যাবে। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা কেউ দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও সামনের দিনগুলোতে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এটা খেতে আসলে অসম্ভব স্বাদ হয়, আপনারা এটা বাসায় তৈরি করবেন। আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার ডেজার্টটা একদম জমে গেছে। এখন আমি এটা ডিমোল্ড করে আপনাদের দেখাচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।